দেখেন তো ওখানে সমস্যা আছে ওখানে কোন সমস্যা আছে দেখেন মোবাইল চাইলে নিয়ে মোবাইল

ওরে তিনটা সাইজ যে দুই তিনটা গুলি করছে এত ঠ্যাংচুম কাছে সাফা দি দি কো আর ওই মিন্টু ওই একাম পায় রাই দরে জবই দেছে বহুর পরে দাঁড়াইয়া জবই দেছে কি কারণে মারো আগের ভাইয়া ও গই আগে ওই রাজনৈতিকভাবে গেমজাম село ওই এই গেমজামের শত্রুতা লিতে ওই এরা এই আহুনজে দল আইছে না এই দল ডিএমপি আর ওরা অম্লিক কষ্ট এইতে

ইয়াসিন আর কয়টা সবটা সবিয়া ময়লাফাতার আমি দেখে সেনবো তারপর এটা ওই হেদার নাম কিজন अब्বা ওই মোডা করে ভাই গালা গালিতেছে সবুজ সবুজ কি বলছ আমি ময়লাফাতা গেছি চা খাইতে আমরা কাকে খান্তি মাগি এই রাস্তা আইছিস কিসের জন্য এই রাস্তা আসিনা তোর কান কোন পথে আপাতত রাস্তা বিচার আমরা কাকে খান্তি মাগি তোর কান কোন পথে সুপার দবাই রাস্তা কোন সময় আসবি না এই রাস্তার জন্য তোর আমি কোনো সময়র জন্য দেই না রাস্তাঘাট পারি বাইরে ভাইয়া বাইরে এরকম হুমকি দেয় এইটা হচ্ছে করিমনগর করিমনগর জামাইপাড়া করিমনগর জামাইপাড়া ওরকমের ময়লা পত্তা গেলে ওরকমের হুমকি দেয় ওই দা